একটি তৃণভূমিতে বেলা নামের একটি বুদ্ধিমতী শুঁয়োপোকা ছিল, সে সবার সাথে মিলেমিশে থাকত। একদিন তাদের সেখানে খবর এলো যে খুব শীঘ্রই তারা প্রজাপতিতে রূপান্তরিত হবে। সবাই খুশি হল। পরক্ষণেই তাদের সমস্যার কথা মনে পড়ল, বাতাসের সব পাতা ঝরে যাচ্ছে, তাদের খাবার আর গুটি তৈরিতে অনেক পাতা প্রয়োজন। যে পাতা আছে তা হয়তো সবাই জোগাড় করতে পারবে না, পর্যাপ্ত না খেলে রূপান্তর সম্ভব না। কি করবে সবাই তা ভাবছে। বেলা একটি বুদ্ধি নিয়ে এলো, তারা ছোট ঝোপ থেকে সবাই মিলে কচি পাতা সংগ্রহ করতে পারে, তাহলে সবার প্রয়োজন মিটবে। ইতোমধ্যে সে কিছু পাতাও জড়ো করে ফেলেছে। তা দেখে সবাই উৎসাহিত হল, দলবদ্ধভাবে সবাই পাতা সংগ্রহে নেমে পড়ল। তাদের দলগত কাজ সফল, সবাই মিলে পর্যাপ্ত পাতা জোগাড় করতে পারল, সবাই সুন্দর করে গুটি তৈরি করতে পেরেছে। অনেকদিন পর এক সকালে সেই সময় চলে এলো, বেলা গুটির খোলস ভেঙে বেরিয়ে এলো, এখন সে সুন্দর প্রজাপতিতে রূপান্তরিত হয়েছে। এভাবে সবাই একসাথে ছন্দে উড়তে শুরু করল, আলোয় তাদের পাখা ঝলমল করছে। সবাই বুঝতে পারল সবাই একসাথে হয়ে অসম্ভবকে সম্ভব করা যায়।